দমদম সেন্ট্রাল জেলের দিকে, কারণ প্রধানমন্ত্রী Narendra Modi র সভা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই মুহূর্তে সেখানকার আবহ, প্রস্তুতি, কতটা ভিড়, সরাসরি কথা বলি প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা নিশ্চয়ই বদলাচ্ছে, কি দেখতে পাচ্ছি?
দমদম সেন্ট্রাল জেলের মাঠ একেবারে প্রস্তুত। বাঁদিকের অংশটা দেখাতে চাইবো। এখনো প্রায় চার ঘন্টা বাকি মূল সভার কাজ শুরু হতে, কারণ প্রধানমন্ত্রী চারটের সময় Kolkata বিমানবন্দর, সেখান থেকে চলে যাবেন তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন, সেখান থেকে তিনি এসে পৌঁছবেন দমদমের সেন্ট্রাল জেল মাঠ। সেখানে সরকারি মঞ্চে প্রথমে উঠবেন, বিভিন্ন সরকারি প্রকল্পের শিলান্যাস করবেন এবং তারপর পরিবর্তন সংকল্প সভা, যে রাজনৈতিক মঞ্চ হয়েছে সেই পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখবেন Narendra Modi. এমন একটা প্রেক্ষাপট যেখানে হয়তো আর সাত আট মাস বাকি বিধানসভা নির্বাচনের, এসআইআর বিতর্ক রয়েছে, বাঙালি বাংলাকে অপমান বিতর্ক রয়েছে, এই সব বিতর্ককে পেছনে ঠেলে কি বলেন প্রধানমন্ত্রী সেটা খুব গুরুত্বপূর্ণ। আমার সঙ্গে রয়েছেন দমদমের বিজেপির নেতা মণিকাঞ্চন পাল। মণিকাঞ্চনদার কাছ থেকে আমরা জেনে নেব আজকের প্রস্তুতি এবং আজকের প্রধানমন্ত্রীর কি ভাষণ তারা শুনতে চাইছেন। মণিকাঞ্চন দা, প্রধানমন্ত্রীর এই সমাবেশ পরিবর্তন সংকল্প সভা আলিপুর দুর্গাপুরের পর আপনাদের এখানে আজকে প্রধানমন্ত্রীর কাছ থেকে আপামর বিজেপি নেতা, কর্মী, সমর্থক, পদাধিকারী, কার্যকর্তা কি শুনতে চাইবেন?
আজকে সমগ্র বাঙালি জাতির কাছে একটা নতুন দিগের সূচনা করতে চলেছি। আমাদের ভারতীয় সংস্কৃতিতে মৃন্ময়ী রূপকে চিন্ময়ী দেওয়া হয়। কেউ ভোটের স্বার্থে শিলা পুঁতেছিল, আর সেই শিলায় আজকে প্রাণদান করবেন জনস্বার্থে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi জি। অর্থাৎ কেউ কোনো সময় বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছিল, সেই প্রকল্পগুলো বাস্তবায়নের দিকে কোনো নজর ছিল না, যদিও তার কাছে মন্ত্রিত্ব ছিল, সময় ছিল। কিন্তু আজকে আমরা সব কিছু ভুলে সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে সমগ্র বাঙালি জাতি তথা ভারতবর্ষের উন্নতি প্রকল্পে আমরা পশ্চিমবাংলায় যে মেট্রো সিটি, মেট্রোর মাধ্যমে সাবারবান শহরতলির সাথে মূল Kolkata র যে যোগাযোগ ব্যবস্থা সেটা আরও সুদৃঢ় করতে চলেছি। ধন্যবাদ মোদিজিকে যে বাঙালি হিসাবে আজকে আমাদের গর্ব হচ্ছে যে দিল্লিতে গেলে আমরা মেট্রোর মাধ্যমে পুরো দিল্লির সাথে উত্তরপ্রদেশ গুরগাঁও পর্যন্ত যেতে পারি। আজকে Kolkata র সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এয়ারপোর্টে নেমে আমরা বিভিন্ন জায়গায় যেতে পারবো, সেই ব্যবস্থার সূচনা হতে চলেছে।
একেবারে একদিকে ব্যবস্থার সূচনা। আমি আরো একবার প্রস্তুতির ছবিটা এই মুহূর্তে দেখাবো। বাঁদিকের অংশ থেকে একটুখানি দেখাতে বলবো উঁচু করে যে কর্মী সমর্থকরা, সদস্য সমর্থকরা, কার্যকর্তারা তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং একেবারে সেন্ট্রাল জেল মাঠ, হয়তো জায়গাটা একটু ছোট, কিন্তু তা সত্ত্বেও প্রধানমন্ত্রীর আবেগকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা তারা এখানে এই মুহূর্তে প্রস্তুত এবং এই মুহূর্তে দমদমে একেবারে প্রস্তুতি সভা তুঙ্গে রয়েছে। আজকে মোদিজির মুখ থেকে কি রাজনৈতিক বার্তা শুনতে চাইবেন? মেট্রো তো হচ্ছে, মানুষের সুবিধে হবে, আরো একটা উন্নয়নের দ্বার খুলে গেল, কিন্তু রাজনৈতিকভাবে লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপি কিভাবে দাঁড়াবে?
দেখুন, তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই ভারতীয় জনতা পার্টির যেভাবে চলছে আমরা দেখতে পেয়েছি। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যেভাবে কার্যকর্তাদের উপর আক্রমণ হয়, এবং এটা বাস্তব জিনিস। বিজেপির প্রত্যেকটা কর্মীকে যেভাবে ভীত সন্ত্রাসের মধ্যে দিয়ে তৃণমূল তৈরি করছে, এখান থেকে অঙ্গীকারবদ্ধ ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এর বাইরে কোনো শব্দ নেই, কোনো আশা নেই আমাদের। বাংলার মুক্তি চাই, পশ্চিমবঙ্গের মুক্তি চাই, এই ক্রমমুক্তি একমাত্র আনতে পারবে ভারতীয় জনতা পার্টি, এবং এখান থেকে সেটা শুরু হবে। এই পদধ্বনি কালের দেওয়ালে লেখা এখান থেকে শুরু,
দমদমের মাটি থেকেই তার সেটা শুরু হবে।
একদম দমদমের মাটি থেকে শুরু হবে ছাব্বিশের নির্বাচন, তৃণমূলের বিসর্জন।
একেবারে বিজেপির নেতা থেকে কর্মী সকলে মিলে একটাই স্লোগান এই মুহূর্তে দিচ্ছেন যে ছাব্বিশে বিজেপি পারবে তৃণমূলকে বিসর্জন দিতে, সেই অঙ্গীকার তারা নিয়ে আজকে এই পরিবর্তন সংকল্প সভা। একদিকে সরকারি প্রকল্পের শিলান্যাস, একদিকে মেট্রো প্রকল্পের দ্বার খুলে যাওয়া, আর অন্যদিকে এই রাজনৈতিক মঞ্চ থেকে, এই দমদমের মাটি থেকে দাঁড়িয়েই পরিবর্তনের জন্য প্রধানমন্ত্রী কি বার্তা দেন সেটা খুব গুরুত্বপূর্ণ। বাংলা রশ্মিতাকে তিনি কতটা গুরুত্ব দেন, বাংলা বাঙালির আবেগকে সামনে রেখে এসআইআর নিয়ে যে বিতর্ক চলছে সেই বিতর্কের সমাধান তিনি কিভাবে করেন, এবং সেই সঙ্গে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ফৌজদারি মামলায় গ্রেপ্তার হলে সঙ্গে সঙ্গে তার পদ চলে যাবে, লোকসভায় যে বিল নিয়ে উত্তাল হয়েছে তা নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কি বার্তা দেন তার দিকে অবশ্যই নজর থাকবে। আমরা যেটা জানতে পারছি, বিকেল চারটে Kolkata বিমানবন্দর, সাড়ে চারটে মেট্রোর উদ্বোধন, পাঁচটায় সরকারি প্রকল্পের শিলান্যাস দমদম সেন্ট্রাল জেলের মাঠে, এবং সেই সরকারি প্রকল্পের পাশেই মূল রাজনৈতিক মঞ্চ, যে মঞ্চের নাম পরিবর্তন সংকল্প সভা মঞ্চ, সেই মঞ্চে সাড়ে পাঁচটা থেকে ছটা আধ ঘন্টা রিজার্ভ রাখা হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী Narendra Modi বক্তব্য রাখবেন এবং তিনি উজ্জীবিত কিভাবে করেন তার দিকে তাকিয়ে থাকতে হবে। আরও একবার বলবো, নিশ্চিত নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ডি জোন থেকে শুরু করে গোটা এই গ্রাউন্ড, এবং এসপিজি থেকে শুরু করে স্পেশাল ব্রাঞ্চ তারা প্রস্তুত। বাইরে পুলিশ প্রশাসনের বিশাল বাহিনী, কারণ বেশ কয়েকটা রাস্তা বাই রোড আসবেন প্রধানমন্ত্রী Narendra Modi, ফলে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে।
একেবারে নজর থাকবে সুচারু, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং প্রধানমন্ত্রী Narendra Modi ঠিক কি বার্তা দেবেন সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের।
ভাগার কেউ বাদ দিলি না, বাজ পাখি বলছে ভাগাড়টাকেও বাদ দিলি না। না না, পাখিটা এদিকে ঘোরাও।